বাংলাদেশে বেশিরভাগ মেয়েকে নষ্ট করে মা। কে কে অকাম কুকাম করে এসে মায়েরে কয়, আর মা কয় খবরদার তোর বাপে জানো না জানে। তার মানে আমি জানলে সমস্যা নাই, তোর আব্বাই জানো। অথচ আল্লাহ পাক বলেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকারি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরে পাগল, এটা ফরজ দায়িত্ব, এটা ফরজ দায়িত্ব। ইমানদার নারী পুরুষ একযোগে প্ল্যান করবা বিছানায় বৈশা, মেয়ে বড় হইছে করব কি, ছেলে বড় হইছে করব কি, ছেলে তো বিড়ি ধরছে, মেয়েটা তো উকি ঝুঁকি মারে, দুইজনের সংসদ বসাবা। তারপরে নেকের কাজে অর্ডার করবো, উঠ। মেয়ে নামাজ না বললে মায় থাপড়াবে, ছেলে নামাজ না বললে বাপে থাপড়াবে। ওঠ, কারণ মেয়ের ভালো মন্দ সুস্থ অসুস্থ মা জানবে। দায়িত্বটা কে দিছে? এ আব্দুল্লাহ মসজিদে যাই তুই নামাজ পড়, এই বাপের ধরে আগে মাইর দেওয়া দরকার। আল্লাহকে উঠা, আরে হতভাগা দুনিয়ায় যে নামাজ পড়ে নাই সে তো তোমার জাহান্নামে নেওয়ার জন্য রেডি আছে। ওরে টাকা দেওয়া বন্ধ, কুত্তারে খাওয়াবো, তোর মতো হতভাগা পোলার দরকার বাদ। জাহান্নামে যাইতে মজা লাগবে। হ্যাঁ আল্লাহ ডাক তো দিছিলাম, পোলা তো কথা শুনে না, পোলা আমার শালা কর। কোন শালায় রে? ওই সময় যাইয়া দরজা ভাঙ্গে তোর শালায় না দুলাভাই দেখাইতেছি, আয়। দমা দমা একদিন লাগাই দেন। ও যদি যাই বিষ খায় আগে খাইয়ে মরুক না, অন্তত জাহান্নাম থেকে তো আপনি বাঁচলেন। কথা কয় না, পর্দা করে না, উকি ঝুঁকি মারো কা, এই বুকের কাপড় নাই কা, চুলের মুঠি ধরে প্রথমে মাই কয়েক দফা দিয়ে দিই, কিন্তু ও এ বয়সে একটু একটু এদিক সেদিক করে, মানে ওনারও চরিত্র ওইরকম ছিল, আর লাইসেন্স দিয়ে দিচ্ছে। মায়েরা শোনেন, নষ্ট করেন না, এক একটা খাদিজা বানান রাদিয়াল্লাহু আনহা, এক একটা ফাতেমা বানান, এক একটা আয়েশা বানান, জান্নাত পাবেন। আমার ফুফাতো বোন সবাই এই করে সেই করে, আমার বোনটা দেখি কান্দে আর তেলাওয়াত করে। আমার গো ফয়জু একটু তেলাওয়াত কর, মরে গেছে।
এই হলো মেয়ে, এই হলো মেয়ে। এই রকমের নারী দরকার, ঘরে ঘরে দরকার। কি আছে আপনার? আপনি তো কাঙ্গাল। এমন একটা দিন নাই যেদিন আমি গোরস্থানে ঢুকি না, এমন একটা দিন নাই যেদিন গোরস্থানে ঢুকি না, এমন একটা সপ্তাহ নাই যে সপ্তাহে নামাজ জানাজা পড়াই না অথবা পড়ি না। এই ছয়তলা বাড়ির সামনের জায়গাটা অন্ধকার। কি মনে করেন? তাকাই দেখেন ওদিকে আলো, এদিকে অন্ধকার। ছেলেরা একটু কবর এমন জায়গায় দিয়েছে, মানিকগঞ্জে এক এলাকায় গিয়েছি, লোকটা কত ভালোবাসতো, এই সাভার নামা বাজারে ব্যবসা করে। যে কালে কেউ 5,000 টাকাও দেয় না, 10,000 টাকা দিছে। দেওয়ার পরে আরো 2,000 টাকা দিছে। ছেলের কাছে আরো 1,000 টাকা দিয়ে বলে হুজুরকে ভালো করে খাওয়াই দিবি। আর হোন্ডা দিয়ে বলছে যত দূর যায় গাড়ি না পাওয়া পর্যন্ত প্রয়োজনে টাঙ্গাই লাগাই দিবি। লোকটার এই পাগলামি তৃতীয়বার এরকম করলো। বললাম আপনার হয়েছেটা কি, আপনি আজকে এরকম করেন কেন? কয় হুজুর দোয়া করেন, ভালো লাগতেছে না এবার। কয়দিন পরে শুনলাম বিদেশ থেকে চিকিৎসা নিয়ে আসছে, মারা গেছে। এত ভালোবাসলেন, গেলাম তার কবর দেখতে। ওরে আল্লাহ, ওটা কি মানুষ যেতে পারে? হাঁটতে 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 এমন জায়গায় গিয়েছে শিয়াল ছাড়া কোনো মানুষ যায় না, কোনো মানুষ যায় না। গতকালকে নোয়াখালী, তার আগের দিন লক্ষ্মীপুর গিয়েছি। রাস্তার পাশে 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 গোরস্থান, একটা সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান, আবার সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান, আবার সালাম শেষ করার আগে আর একটা গোরস্থান। কমলনগরের শেষ পর্যন্ত, নদীর পার পর্যন্ত শত শত গোরস্থান। মানুষ যায় আর সালাম দিয়ে যায়। কবরবাসীকে যখন সালাম দেওয়া হয়, কবরের জাহান্নামের আযাব থেকে আল্লাহ তারে বাঁচাইয়া দেয়। সুবহানাল্লাহ। কিন্তু এমন জায়গায় গোরস্থান, কেউ যায় না, সালামও নাই। রাস্তার পাশে যদি দিত, হাজার মানুষ সালাম দিত, পিঠটা তো অন্তত কিছু সময়ের জন্য বাঁচত। নবীজি বলেছেন কবরের আযাব আছে, তোমরা জানো না, জিন আর মানুষ জানে না, জিন আর মানুষ ছাড়া সবাই টের পায় কবরের আযাব। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। সেই কবরে কি নিয়ে যাও বন্ধু, কি নিয়ে যাও? সন্তানটা চোখের পানি ফেলে, মালিক আমার আব্বা আমারে ধরে নামাজে নিয়ে এসেছে, আমার আব্বা আমারে মাহফিলে নিয়ে গেছে, আমার মা আমারে তারবিয়ত দিয়েছে, কোরআনের ট্রেনিং দিয়েছে, আমারে দিনের কথা বলেছে। আল্লাহ আমার মায়েরে তুমি ভালো রাখো, আমার বাবারে তুমি ভালো রাখো। আল্লাহর নবী বলেন, সন্তান যখন এই দোয়া করে সাথে সাথে কবরে তার রুহের উপরে পৌঁছে যায়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
এই জন্য মায়েদেরকে বলি, সন্তানকে ট্রেনিং দেন, নামাজের জন্য নিজে ধমকান। ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আল্লাহ পাক বলেন, পরিবারকে নামাজের জন্য অর্ডার করো। সুবহানাল্লাহ, অর্ডার। নিজেও ঠিক হও, নিজেও ঠিক হও, অর্ডার করো, অর্ডার করো। ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله। যেখানে আল্লাহর গোলামি, যেখানে রাসূলের আদর্শ, সেই জায়গায় নারী পুরুষ মিলে সন্তানগুলোর ট্রেনিং দিবে, ঠিক কিনা? যেখানে গোলামি কার, আদর্শ কার, এই দুই জায়গার ব্যাপারে কোনো ছাড় নাই। স্বামী স্ত্রী মিলে, নারী পুরুষ মিলে সন্তানগুলো ট্রেনিং এর উপরে বড় করবেন। নেককার নারী নেককার মা জন্ম দিতে পারে, ঠিক না? নেককার বাবা নেককার বাবা জন্ম দিতে পারে। কোম্পানি ভালো হলে প্রোডাকশন ভালো হয়। আর যদি টাঙ্কি মারা হন, পেটে রাখার পরে খালি হিন্দি সিনেমা দেখেন, তাহলে ওই যে পরিমণি ভাগে পাবেন, দেখতে শুনতে সুন্দরী, ভিতরে মাকাল ফল, ভালো কিছু পাবেন না, হাফেজের মা হতে পারবেন না। যারা হিফজ পড়াচ্ছেন ছেলে মেয়েদেরকে, যারা হিফজ পড়াচ্ছেন মায়েরা সবসময় পাক সাফ থাকবেন, দোয়ার উপরে রাখবেন, হারাম ধরবেন না, হারাম দেখবেন না। ওদিকে পাঠাইয়া আপনি এদিকে টিভি নিয়ে বসে গেছেন, আপনার সন্তান হাফেজ হবে না, থাকবে না, অত সোজা না। তাইলে সন্তানকে এক নম্বরে নষ্ট করে কে? ঘুমায় গেছেন না? আমি জানি তো কর্মজীবী মানুষ, রাত 10টা এইটাই শেষ টাইম, তারপরে 11টা, এরা আগেই উঠেছে 10টার পরে। অথচ বাংলাদেশের অধিকাংশ জায়গায় 10টায় মাহফিল শেষ। যে বেটারা কালকে সকাল 8টায় অফিসে যাবে, খোলা না অফিস, তারা কি করবে? তারা কি করবে? ও বেশি বাজে না, 11:15, অসুবিধা নাই, 3টা পর্যন্ত থাকে। নোয়াখালী থেকে সিলেট গিয়ে, সিলেট থেকে ক্লাস নিয়ে, ক্লাস করে এখানে আসলাম, এখান থেকে আবার যাব সিলেটে। কষ্ট তো আমার মোটেও হয় না। আসছি আলোচনা করতে, আলোচনা করতেছি। আমি দুলামিয়ার মতো বসে রয়েছি, আর আমার যাত্রীরা সব গুড বাই টাটা।
দ্বিতীয় নষ্ট করে ওস্তাদেরা। কারা? হ্যাঁ, মানুষ বান্দরের তৈরি না, বান্দরের জাত না। কোন ওস্তাদ কি এই কথা বলছিল নিয়ে দেশে? সিলেবাসে আসছিল? এই জাতীয় ওস্তাদের খপ্পরে পড়লে নামাজি ছেলেটা হঠাৎ করে দেখবেন বেনামাজি হয়ে গেছে। সেটা জাহাঙ্গীরনগরে যান আর শাহজালালে যান, একই কিছু। স্মার্ট দেখবেন যে এই ছেলে আগে ইসলামী বই পড়তো খালি, হঠাৎ করে দেখবেন শয়তানি বই পড়া শুরু হয়েছে। এই আব্দুল্লাহ মসজিদে চল, আবার তুমি যাও আমি আসতেছি। সে ওইখানে অনেক লেখাপড়ার পরে সে আবিষ্কার করছে there is no god. নাউজুবিল্লাহ কর। ওই শয়তানের শিক্ষকের পাল্লায় পইরা আগে বোরখা নিয়ে ঢুকতো, পরে বোরখা খুলছে, বোরখার পরে তো লম্বা জামা এইটারে খুলছে, তারপরে এইটা কি ওর না এটারে খুলছে, এখন চলে প্যান্ট শার্ট করে। ন্যাক্কার শিক্ষকের পাল্লায় পড়ছে। ঘুমিয়ে গেল নাকি? এই জাতীয় শিক্ষক কি এলাকায় আছে? খুব সুন্দর সুন্দর কথা বলে। আসলে সে যদি ইবলিসের আমলে জন্ম নিত, ইবলিস দায়িত্ব তারে দিয়ে বিদায় নিত। ঘরে ঘরে এই জাতীয় বিজাতীয় শিক্ষকের জন্ম হয়েছে। আর আপনার সন্তানকে আপনি কলেজে দিয়া, ইউনিভার্সিটি দিয়া, স্কুলে দিয়া, এদিকে তসবি পড়তেছেন আর তাবলিগে যাচ্ছেন, আর শয়তান সন্তান শয়তানের পাল্লায় পড়ে তার পুরো চিন্তা চেতনা জং ধরিয়ে হারামের পথে নেতৃত্ব দিয়ে নাস্তিক হয়ে গেছে, ঠিক কিনা? এরকম উদাহরণ তো নাই। তাহলে বুঝে শুনে দেন যে আপনার ছেলে মেয়ে খাওয়ার টেবিলে বলবেন যে তুমি তো অনেকদিন ক্লাস করলা, তোমার প্রিয় শিক্ষককে, তোমার কি প্রিয় শিক্ষক কে? আপনি তো বলবেন ওইভাবেই যেভাবে পোলা বুঝতে না পারে। তুমি তো মাশাআল্লাহ নিয়মিত যাও, কলেজে যাচ্ছ, ভার্সিটিতে যাচ্ছ, তোমার প্রিয় শিক্ষককে কোন স্যার সবচেয়ে ভালো পড়ায় তার নামটা টুকে নেন, এরপরে একদিন যান, গিয়ে খোঁজ নেন ইনি কোন তরিকা, ইনি কি দাঁড়াইয়ে চেইন খোলে নাকি বসে, মুয়াজ্জিন ডাক দিলে মসজিদে যায় নাকি বিড়ি টান দিয়ার কয় শালার পর শালারা মরেও না দেশটা মৌলবাদীতে ভরে গেল। আসেনি? আছে। শুধু জাহাঙ্গীরনগরে, ঢাকা আর আমি যেখানে পড়াই শাহজালাল, এটা বাদে সব জায়গায় আছে। যারা ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতেছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলিন আর আপনার সন্তান আগুনে ঝাঁপ দিচ্ছে, আপনি দৌড়াচ্ছেন, বিচ্ছু আসছে বাঁচাচ্ছে, আপনার দাওয়ের কাছে কাছে দৌড়ে ধরে আসেন। আরে ভাই, এখানে হাত কাটবে, এখানে পায়ে ব্যথা পাবে, চোখে ব্যথা পাবে, হাত পুড়ে যাবে, এই জন্য পাগল। আর ওই সন্তান ওই টিচারের পাল্লায় পড়ে জাহান্নামের উচ্চ জায়গায় চলে যাচ্ছে, আপনার কোনো অনুভূতি নাই। আসলে আপনি মুসলমান, কিন্তু চেতনাহীন মুসলমান। তাহলে 2 নম্বরে নষ্ট করে কে? কে? 3 নম্বরে নেতা কে? বলবো না শেষ করবো? আহা, আমার ভবিষ্যতে যদি মাহফিল নেই আলী ভাই 11টা উঠাবেন কিন্তু, হ্যাঁ, 11টার আগে মোটে উঠাবেন না, যেন আমি শূন্য ময়দানে চিল্লাইতে পারি। না, আমি আগে চুক্তি করতাম 9:30, চুক্তিটা এখানেও ছিল। বন্ধু বান্ধবের জন্য কিছু ছাড় আছে না? মনে করেন এইটা দোকানে কিনতে যাবেন 17,000 টাকা, বন্ধুর কাছ থেকে 500 কম। 9:30, 9টায় উঠাবেন, 9:30টার ভিতরে, ঠিক আছে। উঠাইতে উঠাইতে 10টা, 10টা ওই যে ওরা লাশ নিয়ে আসছিল কই এটা, আরে সাহস পায় না। কিন্তু এটা ভালো, আপনার জানাজা আপনার ছেলে পড়তেছে, হিন্দু ধর্মে এটা খুব গুরুত্ব দেয়, আমার সন্তান আমার মুখে আগুন দেবে, হিন্দু ধর্মে এটা খুব গুরুত্ব দেয়, আর আমরা এটা গুরুত্ব দিই না। আর একজন আল্লাহু আকবার, এই নিজের সন্তানের কান্না আর একজনের দিয়ে ভাড়াটিয়া দিয়ে হয় না। এইগুলাই কাজের কাজ, যদিও সময় পায় না, ফ্রি বক্তা একটু বেশি হয়ে গেছে, পয়সা দেওয়া লাগলে আবার এত বক্তা থাকতো না। না, আমার তো সামান্য একটু দুঃখ লাগা উচিত। অবশ্য সমস্যা নেই, বিমান ভাড়া তারা দিছে, আমার অসুবিধা আছে? আমার গাড়ির তেল আমি করছি, এটা সমস্যা নেই, মূল খরচাটা তারাই দিয়ে দিছে। আমার দুঃখ হলো আমি নিয়ত করে আসছিলাম আলোচনা করব, এখন যখন শ্বশুরবাড়ি আসার পরে শ্বশুর দেখি আসতে ব্যাগ নিয়ে ওঠে, কা ফয়জুল যাই, আব্বা কই যান তাবলিগে। তো বোঝা যায় যে আমি আসার পরে শ্বশুরে খুশি না, আসছিলাম তো তাই নাকি? 3 নম্বরে নষ্ট করে কে? এটা খুব ভালো জিনিস। ইন্না তা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
এইটা বলবে কোন দিন জানেন? আগুন যখন জ্বালাবে, চেহারাটা একবার এই পাশ একবার এই পাশ, আগুন দিয়া কি করবে? কি শান্তি, ও রে শান্তি রে, গ্রিল খাবো গ্রিল। প্রথম যখন বের হয় বাচ্চারা জিজ্ঞেস করতো গ্রিল খাবো, না কিনে দিলে কি রাগ। গ্রিলের চেহারা দেখেন, ওইটা হবে জাহান্নামের শাস্তির প্রথম অংশ। ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার, যেই দিন চেহারাটা আল্লাহ পাক আগুন দিয়ে জ্বালাই দিবে। কে দিবে? কে দিবে? খুশি হয়ে, খুশি হয়ে চান্দু রে। ওই সময় চিৎকার করে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ পাক, তোমার গোলামি করি নাই, নেতার গোলাম ছিলাম আমরা, নেতার। এই নেতা আমার হেদায়েতের পথ থেকে বিমুখ করে দিয়েছে। ছোটবেলায় কোরআন জানতাম, সে কোরআন থেকে আমারে দূরে সরাই দিয়েছে। আমি মাহফিলে যেতাম, মাহফিল বন্ধ করে দিয়েছে। আলেমদের ভালোবাসতাম, আলেমদের বিরুদ্ধে মামলাও দিয়েছে। এই আলেমরা কোরআনের কথা বলে, এই জন্য স্লোগান দিয়েছি যেন ফাঁসির রশিদে ঝুলে যায়। এই আলেমরা কোরআনের পক্ষে আছে, এই জন্য শাহবাগে স্লোগান দিয়েছি আলেমদের রক্ত চাই। এই রক্ত নিতে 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 শাপলা চত্বরে রঞ্জিত করে দিয়েছি, শুধু নেতার কথা শুনে, ঠিক কিনা? ও নেতা, ফাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। তোমার কথা শুনে দুনিয়ায় লগি বৈঠে নিয়েছিলাম, তুমি বলেছো যেমন করেছি তেমন। তোমার কথায় মরা লাশের উপরে উঠেও নাচানাচি করেছিলাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। তোমার কথা শুনে যত আকাম করেছি, আল্লাহর আযাব গজবে তো ধরা পড়ে গিয়েছি। তুমি কি পারো আজকে আমার জাহান্নামের আযাব থেকে একটু বাঁচাতে পারো? নেতা জবাব দিবে, লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আল্লাহ যদি হেদায়েত দিত তুইও পারতি আমিও পারতাম। সাওয়াউন আলাইনা আজাজনা আম সাবারনা মা লানা মিন আজকে গালাগালি করো আর চিল্লা চিল্লি করো, তোর যা গতি আমারও সেই গতি। আয় দুইজনে বসে কাঁদতে থাকি। তাফসীরের ভিতরে আসছে দুইজনে কান্নাকাটি শুরু করে দিবে। কিসের কান্না? আল্লাহ তাকায় না, কাঁদতে কাঁদতে চোখের পানিতে নদী হয়ে যাবে, নদী, চোখের পানিতে নদী হয়ে যাবে, চোখের পানিতে নদী হয়ে যাবে। ফেরেশতাও তাকায় দেখবে না, আল্লাহ তাকায় দেখবে না। এবার দুইজনে ঝগড়া করবে আর বলবে, তোমার জন্যই আমার এই পরিণতি হয়েছে, তুমি বাঁচাইতে পারবে না তো তোমার দলে নিলা কেন? নেতা উত্তর দিবে, সমস্যা কি, আমি কি বলছিলাম? আমি তো বলি নাই জান্নাত দেব, আমার দলে তো জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয় নাই। আমি তো বলি নাই মসজিদে নেব, আমার দলের যারা করতো তাদের মসজিদ বাধ্যতামূলক ছিল না। আমি তো বলি নাই কোরআনের মাহফিল করব, কারণ আমার দলে কোরআন ওয়ালাদের সবচেয়ে বেশি অপছন্দ করতো, ঠিক কিনা? আমি তো বলি নাই জান্নাত দিয়ে দেব, আমি শুধু মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। আমি শুধু মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম, ভাইয়ের আমার, বোনের আমার, আমার দলে যদি তুমি যোগ দাও, দেশটা স্বর্ণ দিয়ে বাধাই দেব, রাস্তাঘাট করে দেব, ঘরে ঘরে বিদ্যুৎ দেব, মুক্তিযোদ্ধা ভাতা দেব। তুই তো বেটা মুক্তিযোদ্ধা ছিল না, তাও তো তোর যোদ্ধা বানায় জাল সার্টিফিকেট দিয়ে চাকরি দিয়েছিলাম। কথা তো ঠিক। তোর সন্তানের অযোগ্য ছিল, তারে যোগ্য বানায় চাকরি দিয়েছি। প্রতিবন্ধী সন্তান, তাও পুলিশ বানাইয়া দিছি, তাও দিছি, রেশন ফ্রি দিয়েছি, চলার জন্য পয়সা দিয়েছি, খাওয়ার জন্য মাদক দিয়েছি, সঙ্গী হিসেবে নারীও দিয়েছি। দুনিয়ার জন্য রাজনীতি করতাম, দুনিয়ায় দিয়ে দিয়েছি। আমারে চান্দু গালি দিয়া লাভ নাই। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। গালি যদি দিতেই হয় নিজের নিজে গালি দে, নিজের নিজে গালি দে। কোরআন নিয়ে যারা থাকছে কেন শোনো নাই? কবরের কথা বলেছে কেন শোনো নাই? জাহান্নামের ভয় দেখাইছে কেন শোনো নাই? দুনিয়ার লোভ ছাড়তে পারো নাই বলে তুই আমার সঙ্গী ছিলি, আজকে আমারও যে গতি তোর সেই সেই গতি। ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, তখন জালিমরা একবার এই হাত আর একবার এই হাত কামড়াবে। তাফসিরের ভিতরে আছে পুরা শরীরের গোশতগুলো নিজের গোশত নিজে কামড়ায় ছিঁড়ে ফেলবে আর বলবে, আল্লাহ ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, লাকাদ আদাল্লানি আনিল যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা।
আর জোরে বলেন আল্লাহ। এই কপাল পোড়া মানুষ।